বাংলাদেশের প্রকৃতি এক অদ্ভুত মায়া, আর সেই মায়ের ভেতর দিয়ে আজ আমি যাত্রা শুরু করেছি গাজীপুর থেকে দিনাজপুরের পথে। এই ট্রেন ভ্রমণ শুধু এক যাত্রা নয়, বরং এক জীবন্ত গল্প। এখন আমি আছি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে, আর এখানে প্রচুর পরিমাণ মানুষ আমার সাথে রয়েছে। সবাই ট্রেনে ভ্রমণ করবে, আর ট্রেন চলে আসছে। তো চলেন আমরা এখন গিয়ে উঠি। জয়দেবপুর স্টেশন ছাড়ার সাথে সাথেই বদলে যেতে থাকে দৃশ্যপট। শহরের ব্যস্ততা ধীরে ধীরে মিলিয়ে যায়, আর চোখের সামনে ভেসে ওঠে গ্রাম বাংলার সরল জীবন। দেখছিলাম প্রাকৃতিক সৌন্দর্য মোড়ানো গ্রামের এই নদীতে গ্রামের মানুষ নৌকা বেয়ে চলছে। প্রতিটি মুহূর্তে যেন শহুরে জীবন আর গ্রামীণ জীবনের এক অদ্ভুত মিলন ঘটেছে। এক সময় চোখে পড়ল বিস্তীর্ণ বিল, যেখানে হাজার হাজার শাপলা ফুটে আছে, যেন প্রকৃতি নিজ হাতে লাল সাদা রঙের ক্যানভাস এঁকেছে। তারপর এলো সেই রোমাঞ্চকর মুহূর্ত, ট্রেন যখন ছুটে চলেছে মহা যমুনা সেতুর উপর দিয়ে। নিচে কলকল করে বইছে নদীর পানি, চারপাশে অসীম বিস্তার। এ যেন এক অনন্য অভিজ্ঞতা। এরই মধ্যে দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে ঝকঝক করে। আহা, কি যে এক মুহূর্ত! দেখতে দেখতে চলে আসলাম নাটোরে। সামনে নাটোরের সুবিশাল চলনবিল, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, তার মাঝখানে ছড়িয়ে থাকা গ্রামের বাড়ি, যেন প্রতিটি গ্রাম এক একটি দ্বীপে পরিণত হয়েছে। কি অপার সৌন্দর্য, কি মনোমুগ্ধকর দৃশ্য, আহা, হৃদয় ছোঁয়া এক দৃশ্য। কিন্তু এখানকার যতটা না সৌন্দর্য উপভোগ করতেছি, দুঃখও লাগতেছে মনে। এর কারণ এখানকার জীবনযাপন খুবই কষ্টকর। তারপরেও আমরা শুধু এটাই বলতে পারি, আল্লাহ তাআলা ওনাদেরকে ভালো রাখুক। সবাই কমেন্টে আমিন লিখে যাবেন। এভাবেই ট্রেনের জানালা দিয়ে দেখা প্রতিটি দৃশ্য আমাকে মনে করিয়ে দিল, প্রকৃতির কোলে লুকিয়ে আছে আমাদের আসল বাংলাদেশ। শহর থেকে গ্রাম, নদী থেকে বিল, সেতু থেকে প্রকৃতি, প্রতিটি মুহূর্তই এক একটি জীবন্ত গল্প। এই ভ্রমণ শুধুই ট্রেন যাত্রা নয়, বরং এক ভালোবাসার অভিজ্ঞতা। আপনি যদি আমার সাথে এই যাত্রা উপভোগ করেন, তবে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
প্রায় 6 ঘন্টা জার্নি করার পর আমরা বর্তমান হয়তো ঈশ্বরদী বাইপাসে আছি, আর এখান থেকে কিছুক্ষণের মধ্যে আবার ট্রেনটা ছাড়বে।
এখানেও বাইরে অসাধারণ ফাঁকা জায়গা রয়েছে। আগেকার যে পরিত্যক্ত ট্রেনগুলা ওগুলো যে সামনে দেখা যাচ্ছে। আর এই যে আমার অবস্থা হচ্ছে এরকম, প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো জার্নি করলাম। আর দেখেন আমার যে ট্রেনে আছি আমি, ওই ট্রেনের অবস্থা একবার দেখেন। তো দেখতে দেখতেই চলে আসলাম আমার চিরচেনা ফুলবাড়িতে।
দেখা হচ্ছে আগামী সপ্তাহের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tamzid Explore, নতুন জায়গা নতুন অভিজ্ঞতা। আল্লাহ হাফেজ।